চেপে বস। হ্যাঁ, তো বাবাকে এক হাত দিয়ে ধর।
ভালো করে ধর, ভালো করে ধরে বস। হ্যাঁ,
আরে দেখ হালকা আছে।
ওই জলের বোতলটা পড়ে যেতে পারে।
জলের বোতলটা পড়ে যাবে।
সবাই আসছি, টাটা। কটা বাজে?
টাইম আছে 7:30।
সবাই আসছি।
শাড়িটা কে পরিয়ে দিয়েছে বল?
আমার জেম্মা পাশের বাড়ি থেকে। আগের বারও দেখিয়েছিল না?
হ্যাঁ, আগের বার জেম্মা পরিয়ে দিয়েছিল, এবার এ হচ্ছে চুল বাঁধা, এটাও জেম্মা করে দিয়েছে। এই এবার এই দিকটা এখানে বেশ ভালো পরিষ্কার আসছে। এই হচ্ছে সকাল থেকে আমাদের যুদ্ধ
মা আমাকে একটা দাও।
সব।
আইশ্যাডো আমি পরবো না।
আমার নিজের টিচার্স ডের কথা মনে পড়ে যাচ্ছে। যখন ব্যাচে পড়াশোনা করতাম তখন সবাই চাঁদা তুলে স্যারের জন্য শোপিস কিনতাম, আর স্যার আমাদেরকে কখনো এগরোল কখনো চপ এগুলো খাওয়াতো। সত্যি ওই দিনগুলোই ভালো জানেন তো, ছেলে বলুন মেয়ে বলুন ওটাই ভালো। চাকরি পাও, পেয়ে নিজের জীবনটা এনজয় করো, তারপরে বিয়ে করো। সব কিছু দরকার আছে বন্ধুরা, একভাবে তো জীবন চলে না, তাই না? সংসারেরও দরকার আছে, একটু স্বাধীনতারও দরকার আছে, সব কিছুরই দরকার আছে, সব কিছু নিয়েই তো জীবন। যাই হোক, আজকে টিচার্স ডে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার যারা শিক্ষক শিক্ষিকারা ছিলেন তাদেরকে অনেক অনেক প্রণাম। তারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এটুকুই কামনা করি। তো এইটা বলে আজকের ব্লগটা আমি শুরু করলাম।
পড়ে যাবি তো এত
পা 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 পা। ও বাবা, ওরে বাপ রে বাপ, ওরে বাবা রে,
বাপ, নিজেকে নিজে নষ্ট করছিস।
কি নাচে ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, নাচে। আ বাবা
ডাকছে।
বাবা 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 বাবা, কই দেখি দেখি, এই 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 তো বাদা দেখো, এই বাদা বুচু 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 বুচু।
এখন বাজছে 8:30। কালকে চাম্পাহাটি যাচ্ছি, তবে আমি তো বলেইছি আমার বাবার বছরিতেই যাচ্ছি। কালকেরটা ব্লগ হবে, শনিবারটা হয়তো হবে না, আর রোববার দিনটা হয়তো বা আবার হবে ব্লগ। মোটামুটি আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে। লাগেজ বলতে আর কি, মানে যেটুখানি প্রয়োজন আর কি, সেটুকু মতো নিয়েছি। তবে এখন যাচ্ছি নিচে, প্রচুর দুধ জমে গেছে ফ্রিজে, সেটা দিয়ে একটু পায়েস বানিয়ে নেবো, সেটাকে নিয়ে যাব কালকে। আর কালকে আমরা সকাল সকালে বেরোবো, মেট্রো করেই যাব। এখন দুধটা বসিয়ে এসেছি, আমি নিচে যাব, পায়েসটা বানাবো, রাতের খাবার করব। তো খাবারটা করেই আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দেবো, আর ব্লগটা বাড়াচ্ছি না। আজকে শিক্ষক দিবস, শিক্ষক দিবসের ব্লগ আছে আমার চ্যানেলে, এবং আমি কোনো একবার বলেছিলাম যে শিক্ষকদের প্রতি সম্মানটা এখন আর সত্যি কথা বলতে ভালো লাগে না। তবে আজকের দিনে তিক্ত কথা বলতে চাই না। আজকের দিনে শুধু মানে মনে পড়ছে নিজে যখন পড়াশুনো করতাম, যখন ব্যাচে পড়তাম, মানে ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স, ওই ব্যাচটারই আমি কথা বলছি। উনি খুব ভালো ছিলেন, মানে আমরা মজা করে সবাই মিলে চাঁদা তুলতাম, স্যারের জন্য গিফট কিনতাম, স্যারও আমাদেরকে খাওয়াতেন। খুব ভালো ছিলেন, সত্যি খুব ভালো ছিলেন। ভালো শিক্ষক, ভালো ডাক্তারের না ভবিষ্যতে মানে সমাজে খুব দরকার বন্ধুরা। ভালো লয়ার, ভালো ইঞ্জিনিয়ার, সব কিছু ভালো না থাকলে কিন্তু সমাজ চলবে না, সম্ভবই না চলা, একদমই সম্ভব না। তো যাই হোক, এখন আজকের বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমার ডাক্তারদের জন্য খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে ভেতরে। একটাই প্রার্থনা আমার মনে হয় সবারই এখন করা উচিত, নিজের নিজের প্রার্থনাটা ভুলে গিয়ে আমার মনে হচ্ছে আমাদের নিজেদেরই স্বার্থে, সমাজের স্বার্থে কিন্তু একটাই প্রার্থনা করা উচিত, শাস্তি, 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 কঠোরতম শাস্তি, কঠোরতম শাস্তি। এটাই হয়তো দৃষ্টান্তমূলক শিক্ষা হবে, এটাই দৃষ্টান্তমূলক শিক্ষা। আর আমাদের জীবনে সবথেকে বড় শিক্ষক কে বলুন তো? সময় আর পরিস্থিতি, এই দুজন। এই দুজন না আপনাকে জীবনের পাঠ পড়িয়ে দেবে, একদম পাঠ পড়িয়ে দেবে। সময় আর পরিস্থিতি অনেক কিছু শিখিয়ে দেয়। আমার জীবনে সময় এবং পরিস্থিতি, এই দুজনকেই আমি বলবো আমার প্রথম টিচার, এরাই শিক্ষক। যাই হোক, এখন যাই নিচে, এখন পায়েসটা বানাবো, বানিয়ে রাতের খাবার করে ব্যাস আজকের মতন ব্লগ শেষ করে দেবো, আর বেশি ব্লগ বানাবো না।